প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের প্রিয় পেজে স্বপ্নের দিগন্তে। আজ আমরা আপনাদের জন্য তুলে ধরেছি গ্রামীণ বাংলার একটি পুরানো ঐতিহ্যবাহী খেলা গাদন খেলা, যে খেলাটি আজকের প্রজন্মের অনেকের অজানা। আমরা চেষ্টা করছি এই হারিয়ে যাওয়া ঐতিহ্যকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে। চলুন আমরা এবার একে একে জেনে নিই আজকের এই গাদন খেলার নায়কদের নাম ও পরিচয়। এই খেলোয়াড়রাই আমাদের গ্রামের গর্ব, ঐতিহ্যের ধারক ও বাহক।
ঠিক আছে, সবাই সবার প্রতি
আপনার নাম কি? বাসা? আপনার?
সুপ্রভাত, বালিয়াঘাট। শিপন, বালিয়াঘাট।
অরবিন্দ, বালিয়াঘাট। আর কেউ নাম কি? বাসা?
সঞ্জীবন কুমার বিশ্বাস, বাসা বালিয়াঘাট।
পয়সা লাগবে, ঠকাবেন।
নাম মোহাম্মদ মনসুর আলী, গ্রাম রতিডাঙ্গা। নাম মোহাম্মদ আশরাফুল আলম, গ্রাম রতিডাঙ্গা।
নাম শাহিন আজাদ পিপুল, রতিডাঙ্গা।
কায়ুম, বসন্তপুর, শৈলকুপা, ঝিনাইদহ, বাংলাদেশ। মাহফুজ, রতিডাঙ্গা।
আজকের এই গাদন খেলাটি অনুষ্ঠিত হয়েছে শৈলকুপা উপজেলার রতিডাঙ্গা গ্রামের মঞ্চের গ্রুপ বনাম বালিয়াঘাট গ্রামের অরবিন্দ গ্রুপের মাঝে। এখন মাঠে ফিল্ডিং করছেন রতিডাঙ্গা গ্রামের মঞ্চের দল। তাদের চোখে মুখে দৃঢ়তা, প্রতিপক্ষকে থামিয়ে দেওয়ার অদম্য দৃঢ়তা স্পষ্ট। অপরদিকে ঝোল দিচ্ছেন বালিয়াঘাট গ্রামের অরবিন্দ দল।
খেলা আরম্ভ। বাইরের দর্শক কোনো কথা বলবেন না, কমিটিকে সাহায্য করবেন, প্লেয়ার বের করবেন। আমরা ফ্রেন্ডশিপমূলক এই খেলা দিয়েছি। বলবো নামের লিস্ট তৈরি করার জন্য আমি উকিল প্লেয়ার ইশারায় খেলা হবে। Very good, very good, very good. ঠিক আছে, সহকারী লাইসেন্স আছেন তারা দক্ষতা, যারা প্লেয়ার আছেন তারা কমিটি সুন্দর।
দেখ গাদন, হ্যাঁ গাদন দাও।
মঞ্চের গ্রুপ এক, অরবিন্দ গ্রুপ জিরো।
অবশেষে দারুণ পারফর্ম করে মঞ্চের দল জয়লাভ করে দুই শূন্য গাদনে। তাদের জন্য রইল অনেক অভিনন্দন। স্বপ্নের দিগন্ত টিম সবসময় চেষ্টা করে গ্রামের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতিকে আপনাদের মাঝে উপস্থাপন করতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের পেজে ফলো দিন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।